জেনা করার পর কিভাবে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবেন, দয়া করে উত্তরটা দিন। পেশাব করার পর শুধু পানি দিয়ে পরিষ্কার করলেই হবে নাকি টিস্যু পেপারও ব্যবহার করতে হবে? চিংড়ি মাছ খাওয়া কি? সিজদা দেওয়ার সময় জমিন থেকে পা উঠে গেলে কোনো সমস্যা হবে কি? কন্যা সন্তান হলে কি কানে আজান দিতে হবে? একজন শিশু সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করতে পারবে? ইঁদুর পানিতে ডুবিয়ে মারা যাবে কিনা? বিবাহের সময় গান বাজনা বাজালে সেই বিবাহ হালাল হবে কিনা? চুল স্টাইল করে কাটলে কি গুনাহ হবে? চলে যায় আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার শুরু করি। প্রেমময়ী আইডি থেকে জানতেছেন, জেনা করার পর কিভাবে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দিবেন, দয়া করে উত্তরটা দিন। দেখুন, আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য প্রথম শর্ত হলো, মাপ পাওয়ার জন্য প্রথম শর্ত হলো নিজের কৃতকর্মের জন্য প্রচণ্ডভাবে লজ্জিত হওয়া, যে আল্লাহ তাআলা এত এহসান করেছেন, আমি এত দুর্বল, আমাকে এত শক্তিশালী করেছেন, আমি আল্লাহর আয়াত নির্দেশকে লঙ্ঘন করলাম, নিমক হারামি করলাম, এজন্য লজ্জিত হওয়া, ভবিষ্যতে আর করবো না মর্মে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া এবং যা হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকা। বাস, এই শর্তগুলো পূরণ করলে ইনশাআল্লাহ তাআলা জেনার গুনাহ মাফ করে দিবেন। মশিউর রহমান জানতে চেয়েছেন, পেশাব করার পর শুধু পানি দিয়ে পরিষ্কার করলেই হবে নাকি টিস্যু পেপারও ব্যবহার করতে হবে? দুইটাই করা সুন্নাহ, হাদিস দ্বারায় দুটি করার প্রমাণ আছে। কেউ যদি শুধু পানি দিয়ে করেন তাতেও যথেষ্ট হয়ে যাবে। মোহাম্মদ রাজু আহমেদ জানতে চেয়েছেন, চিংড়ি মাছ খাওয়া কি? চিংড়ি মাছ খাওয়া সম্পূর্ণ হালাল, জায়েজ। একসময় কোনো কোনো আলেমরা মাকরুহ বলতেন, কিন্তু এখন এ বিষয়ে আর তেমন কোনো দ্বিমত কেউই পোষণ করেন না, সবাই বিষয়টি ব্যাপারে একমত যে এটি খাওয়া জায়েজ। আনোয়ার হোসেন জানতে চেয়েছেন, সিজদা দেওয়ার সময় জমিন থেকে পা উঠে গেলে কোনো সমস্যা হবে কিনা? সামান্য একটু উঠে গেলে অসুবিধা নাই, কিন্তু সারাক্ষণ যদি উঠে থাকে গোটা সিজদা একবার যদি পা জমিনে টাচ না করে তাহলে সিজদা হবে না, কারণ 7 অঙ্গের উপরে সিজদার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করা হয়েছে। তিনি বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবআতি আযুমিন, তোমাদের থেকে এই দুই পা আছে, অতএব দুই পা মাটিতে লাগতে হবে, একবার না লাগলে সিজদা হবে না। হারুনুর রশিদ হিরো আপনি জানতেছেন, কন্যা সন্তান হলে কি কানে আজান দিতে হবে? আজান সকল সন্তানের জন্যই সমন্বয় প্রযোজ্য, তবে আজানের বিষয়টি খুব শক্তিশালী দলিল দ্বারা প্রমাণিত নয়, কয়েকটা জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, যেটাকে সৌদি আরবের বিন বাজ রহমাউল্লাহ সর্বোচ্চ ওলামা পরিষদের প্রধান এবং সাবেক গ্র্যান্ড মুফতি, তিনি এটাকে মোটামুটি মৌলিকভাবে প্রমাণিত বলেছেন। সবগুলো হাদিস অনেকগুলো জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত, এটুকু বলেছেন করা যেতে পারে। আব্দুর রহিম জানতেছেন, একজন শিশু সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ পান করতে পারবে? 2 বছর পর্যন্ত পান করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হাউলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, অর্থাৎ মা তার সন্তানকে 2 বছর দুধ পান করাবেন যদি তিনি পূর্ণ সময় পার করতে চান, অতএব 2 বছর দুধ পান করানো জায়েজ। অনেক ওলামা একরাম, যেমন সৌদি আরব আলমদের মধ্যে অনেকে মনে করেন যে যে কোনো মেয়াদ পর্যন্ত করা যায়, কোনো হাদিস করে নিষেধ নেই সরাসরি, কিন্তু প্রথম মতটি বেশি শক্তিশালী, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারিমে পরিষ্কারভাবে বলেছেন দুগ্ধ দানের সময়সীমা হলো 2 বছর, অতএব এটা অতিক্রম করা এটা আল্লাহর সীমানা, আল্লাহ দেয়া সীমানাকে লঙ্ঘন করা শামিল হবে। তাছাড়া সায়েন্সও বলে যে 2 বছরের পরে মায়ের বুকের দুধ বাচ্চার জন্য আর উপযোগী থাকে না বা উপকারী থাকে না। ইসমাইল হোসেন জানতেছেন, ইঁদুর পানিতে ডুবিয়ে মারা যাবে কিনা? না, পানিতে ডুবিয়ে আপনি মারবেন না, কারণ এটা অতিরিক্ত কষ্ট দিয়ে মারা, কারণ এটা আঘাত করে তাকে মেরে ফেললেন।
বা অল্প কষ্ট দিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা জানিয়েছেন, কোনো প্রাণীকে যদি হত্যা করার প্রয়োজন হয় তাদের উপদ্রব থেকে বাঁচার জন্য, তাহলে আমরা যেন তাদেরকে কম কষ্ট দিয়ে মারার চেষ্টা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারিহু যাবিহাতাকুম, তোমাদের জবাইকৃত পশুকে তোমরা আরাম দাও, ছুরি এবং চাকু ধার দিয়ে নাও। যার কারণে তাদেরকে যত কম কষ্ট দিয়ে সম্ভব হত্যা করতে হবে। ফয়সাল আহমেদ জানতে চেয়েছেন, বিবাহের সময় গান বাজনা বাজালে সেই বিবাহ হালাল হবে কি না? বিবাহ তো হয়ে যাবে ভাই ফয়সাল, কিন্তু গান বাজনা করার কারণে এই বিবাহের মধ্যে হারাম এর সংমিশ্রণ হয়ে গেল, আল্লাহর কাছে জঘন্য অপরাধী হিসাবে সংশ্লিষ্ট সকলে বিবেচিত হবেন এবং যেই বিবাহে হারামের আশ্রয় নেওয়া হলো, হারামের সংমিশ্রণ হয়ে গেল, সেই বিবাহে আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ দিবেন না, সেটাই স্বাভাবিক। যার কারণে আমাদের এইসব বিষয়ে অন্তত সাবধান থাকা উচিত। ইউসুফ প্রয়াস, আপনি জানতে চেয়েছেন চুল স্টাইল করে কাটলে কি গুনাহ হবে, গুনাহের কারণ হবে? দেখুন, স্টাইল করে চুল কাটা এটা গুনাহের কারণ হবে যদি আপনি এক এক দিকে এক এক রকম করে চুল কাটেন। আজকাল যেটা আমরা দেখতে পাচ্ছি, হাদিসের ভাষায় এটাকে কাজা বলা হয়েছে। কাজা কাজা অর্থাৎ চুলকে বিভিন্ন রকমের কাটা, একদিকে কিছু চাঁচলাম আবার কিছু রেখে দিলাম, এ ধরনের চুল কাটতে হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে এবং কঠোর সতর্কবাণী রয়েছে। এই জন্য এভাবে চুল কাটা জায়েজ নেই। হয় পুরো মাথার চুলকে আপনি সমানভাবে ছোট করবেন, আর না হলে পুরো মাথার চুল আপনি রাখবেন, লম্বা করে রাখবেন, এই দুটির কোনো একটি আপনি করবেন।